Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার আর এখন সকাল ছটা পনেরো বাজে। ঘুম ভেঙে যায় পৌনে ছটার দিকে, তো সেই সময় আমার হাজব্যান্ডকে ফোন করলাম। ও তো ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে চলে যায়, ওই কারণে ওকে আগে আমি ফোন করলাম যে মর্নিং ওয়াকে গেছে কি না। বললো যে হ্যাঁ, ও বেরিয়ে গেছে। তো ছটার সময় আমার হাজব্যান্ড বাড়িতে আসলো, আর সেই সাথে আমার যা ভাসুর তারাও সবাই আসলো। ওরা সবাই একসাথে মর্নিং ওয়াকে যায়, তো তো মাঝে মধ্যে সময় পেলে ওরা আমাদের বাড়িতে আসে। যাই হোক, সবাই আমাদের বাড়িতে এই একটু আগে আসলো। তো আমি তো বিছানায় শুয়েছিলাম, আজকে সানডে তো ভাবছিলাম একটু দেরি করেই উঠব। আমার হাজব্যান্ড প্রথমেই সবার জন্য আগে লেবু জল বানালো, গরম জল করে তার মধ্যে লেবুর রস মিশিয়ে তারপরে গ্লাসে করে সবাইকে সেটা পরিবেশন করলো। তো ওগুলো আর আমি ভিডিও করতে পারিনি। তারপরে ডিম সেদ্ধ করলো, দুধ চা বানালো, এগুলো সব আমার হাজব্যান্ড একা একাই করেছে। আর আমি এই পাশের গ্যাস ওভেনে চাউমিন রান্না করছিলাম, আমি এই চাউমিন নিয়েই ব্যস্ত ছিলাম। দেখো, এক কড়াই চাউমিন রান্না করেছি, আর যেহেতু অনেকটা চাউমিন রান্না করেছি ওই জন্য জানো তো চাউমিনগুলো না একটু নরমও হয়ে গেছে। আর একটু কম চাউমিন রান্না করলে ভালো হতো। আসলে আমি ভাবলাম যে অনেকেই তো আছে, ওই জন্য একটু বেশি করেই চাউমিন করলাম। বাড়িতে আমরাও তো সবাই খাবো। চাউমিনের উপরে একটু চানাচুর আর টমেটো সস দিলাম। তো এবার সবাইকে আমি চাউমিনটা দিয়ে আসি। আমার চোখে এখনও ঘুম, ঘুম জড়ানো চোখে কি রান্না করেছি জানি না। গতকালকে তো শনিবার ছিল, বড় ঠাকুরের উপোস করেছিলাম, সেই ব্লগটা তোমরা আগের দিন দেখতে পেয়েছো। ছোটদির বাড়িতে রাতের বেলা ভাত খাওয়ার পরে শরীরটা এত খারাপ লাগছিল, ওই যে সারাদিন উপোস ছিলাম, তারপরে ভাত খাওয়ার পরে গা ছেড়ে দিয়েছে। এই যে দেখো আমার যা ভাসুর সবাই এইখানটাতেই আছে। ওরা মর্নিং ওয়াক করে আসার পরে সবাই হাঁপিয়ে যায়, তো তখন এই ঘরটাতে এসি চালিয়ে সবাই এখানটাতে বসে। আজকে দুপুরবেলা আমার ভাসুরদের বাড়িতে সবাইকে খেতে যাবার কথা বলল, ওই কথা বলার জন্যই ওরা সবাই এখানে এসছে। তো আজকে আমার মেজো ভাসুরের আর কি জন্মদিন। প্রথমে আমি জন্মদিনের কথা জানতাম না, পরে আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনলাম আজকে মেজদার জন্মদিন। যাই হোক, সবার সাথে বসে কিছুক্ষণ গল্পগুজব হলো। তারপরে সবাই চলে যাওয়ার পরে আমি আমার কাজে কর্মে হাত দিলাম। আর যে চাউমিন বানিয়েছিলাম, তো পাশের বাড়িতে সুইটিদেরকে চাউমিন দিলাম, কাজের মাসিকে দিলাম। তারপরে রান্নাঘর গুছিয়ে রেখে আমি উপরে ছাদে আসলাম। আজকে ছাদটা ঝাড় দেব। আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রাখলাম, ওগুলো আজকে ধোয়া কাচা করব না, আজকে এগুলো ভিজিয়ে রাখবো। আজকে যদিও বেশিরভাগই সব হলো গিয়ে দরজা জানলার পর্দা। আজকে জামা কাপড়গুলো ধুয়ে রাখলে খুবই ভালো হতো। আগামীকাল সোমবার, আগামীকালকে আমাকে কলকাতায় যেতে হবে, ফ্ল্যাটে যেতে হবে, প্রচুর বাইরের কাজ করতে হবে।
আজকে এই কাজটা করে রাখলে খুব ভালো হতো, কিন্তু আজকে না আমার শরীরটা আর দিচ্ছে না, কেমন যেন ঝিমঝিম লাগছে। ওই যে কালকে বড় ঠাকুরের উপোস করেছি, উপোস করার পরের দিন না কেমন যেন শরীরটা ঝিমঝিম লাগে। শরীর ঝিমঝিম লাগলেও হাত পা গুটিয়ে বসেও নেই। আমি এই ছাদটা পরিষ্কার করলাম, এই ছাদ ভালো করে ঝাড় দিয়েছি। ছাদটা দেখতে ছোট দেখাচ্ছে ভিডিওতে, এই ছাদটাও কিন্তু কম বড় না। পুরো ঝাড় দিয়ে ছাদটা ভালো করে পরিষ্কার করলাম। তারপরে দুটো বাথরুম পরিষ্কার করলাম, উপরে যে দুটো বাথরুম রয়েছে, আজকে মাথায় শ্যাম্পু করব তো, তো ওই দুটো বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করব। রান্নাবান্নার ঝামেলা সেরকম একটা ছিল না, সকালের টিফিন চাউমিন তো হয়েই গেছে, আর দুপুরবেলা তো মেজদার বাড়িতে খাবো। গাছের টবগুলো যেগুলো আমি একটু রোদের দিকে রেখেছিলাম সেগুলো আবার নিয়ে একটু ছায়ার দিকে রাখলাম। গতকাল নিচের টবগুলো সরিয়ে রেখেছিলাম একটু ছায়ার দিকে, আজকে আবার এই উপরের টবগুলো একটু ছায়ার দিকে রেখে দিলাম। এছাড়া টুকটাক অনেক কাজকর্ম করেছি। আমি যখন বাড়িতে থাকি তখন সারা বাড়িতে ঘুরে ঘুরে বাড়িঘরের পরিষ্কার করার কাজ একটু একটু করে করে থাকি। মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করি, আবার মাঝে মধ্যে শেয়ার করি না। কখন যে কোন কাজটা কি করব নিজেও জানি না। ওই চোখের সামনে যখন যেটা দেখি নোংরা হয়ে পড়ে আছে তখনই হয়তো সেটা ওই ঝাঁটা নেতা নিয়ে পরিষ্কার করা শুরু করে দেই। স্নান করার পরে ঠাকুর পুজো দিয়ে যখন বেরিয়ে আসলাম তখন কৃপা হঠাৎ করে চিৎকার করে আমাকে ডাকলো, বলে মা আমাদের বাড়িতে ব্রহ্মকমল ফুটেছে। প্রথমে তো আমি বুঝতেই পারছি না কি বলে ব্রহ্মকমল ফুটেছে, কোথায় আমাদের ব্রহ্মকমল গাছ। তারপর আবার আমি ছাদে আসলাম, তো এই যে দেখো এটা নাকি ব্রহ্মকমল ফুল। আমি নিজেও কিন্তু জানি না, কৃপা আমাকে বলল এটা ব্রহ্মকমল ফুল আর এই ফুলটা পাতা থেকেই হয়। সকালবেলা আমি পুরো ছাদটা ঝাড় দিলাম, টবগুলোকে এখানে এনে রাখলাম, তাও আমার চোখে পড়েনি এই ফুলটা।
স্নান করে তো পুজো দিয়েছি, এবার পুজো দেওয়ার পরে চাউমিনটা খাবো। তো খাওয়ার জন্য চাউমিনটা হাতে নিয়েছি, কৃপা আমাকে টানতে টানতে উপরের ঘরে নিয়ে এই ছাদে নিয়ে আসলো। বলে মা আমাদের ছাদে ব্রহ্মকমল ফুটেছে, তুমি তাড়াতাড়ি আসো, এক্ষুনি আসো, এক্ষুনি দেখবে। আর ব্রহ্মকমলের নাম আমি শুনেছি, আমাদের ধর্মীয় যে আর কি কাহিনীগুলো শুনি, ধর্মীয় কথা শুনি, তার মধ্যে আমি ব্রহ্মকমল ফুলের নাম শুনেছি, কিন্তু স্বচক্ষে কোনোদিন দেখিও নি, আর কারো মুখে সেরকম একটা গল্পও শুনিনি ব্রহ্মকমলের। না না, উত্তরাখণ্ডে পাওয়া যায় কি? তাহলে আমাকে ওই যে উনি যে গাছটা দিল, ওনার বাড়িতে তো হয়, সেই জন্যই তো উনি আমাকে গাছটা দিল। তো আমাদের যেরকম আশেপাশের পরিবেশে ব্রহ্মকমল আছে সেই সম্পর্কে আমার ধারণা ছিল না। আমাদের বাড়িতে অনেক বছর আগে, অনেক বছর না, দু তিন বছর আগে আমাদের বাড়িতে একজন ভাড়া থাকতো, সেই আমাকে প্রচুর গাছ দিয়েছিল, ছোট্ট লিকলিকে অনেকগুলো আমাকে গাছ দিয়েছিল। তো সেই গাছগুলোই তো আমি যত্ন আত্তি করি। দু তিনটে গাছ মরে গেছে, কিন্তু বাদ বাকি সমস্ত গাছই বেঁচে আছে।
তো এই গাছটাও সে দিয়েছিল। সে আমাকে বলেছিল যে এটা হলো কি নাইট অ্যাঞ্জেল ফুল না কি বলেছিল জানি, আর বলেছিল এটা রাতের বেলাতে ফোটে। তো আমি তো অনেকবার ভাবছিলাম যে এই গাছটা ফেলেই দেবো। আমার বর শুধু বলছিল এই গাছটা তুমি কেন রেখেছো, এই গাছটা তুমি ফেলে দাও। ওর সবসময় এরকমই কথা, হ্যাঁ এই গাছ, এই গাছে কোনো ফুল হয় না, ফল হয় না, এসব গাছ থাকা ভালো না, এরকম বলছিল। তাও আমি না ওটা ওইভাবেই রেখে দিয়েছি, থাক সুন্দর বেশ পাতা রয়েছে। আজকে কৃপা এই গাছে জল দিতে এসে আমাকেও তারপরে এই টেনে নিয়ে আসলো। এখন বলে এটা ব্রহ্মকমল, এটা সচরাচর দেখা যায় না, এটা নাকি ঠান্ডা জায়গায় ফোটে, উত্তরাখণ্ডে এই সমস্ত জায়গায় নাকি এই ফুল, এই ফুলগুলো ফোটে। তাই আমি বললাম যে আমাকে যে ভদ্রলোক গাছগুলো দিয়েছিল তাদের বাড়িতে তো এরকম ফুল ফুটতো, সেই জন্যই তো সে আমাকে এই গাছটা দিয়েছে। এই ফুল ফোটা নাকি ভালো, মানে এটা নাকি একটা শুভ ব্যাপার। কৃপা আবার আমাকে সেই ভিডিও দেখালো। আমি তো প্রথমে ব্রহ্মকমল ফুল চিনতে পারছিলাম না, আমি নামটা শুনেছি, ওই ধর্মীয় কাহিনীতে শুনেছি, কিন্তু আমি তো কখনো চোখে দেখিনি। তারপর কৃপা আমাকে ওই ভিডিওতে দেখালো, তো আর কি বাড়িতে যদি ব্রহ্মকমল ফোটে সেটা নাকি খুব শুভ। সত্যি মিথ্যা জানি না, আমার সংসারে তো এখন আর শুভ কিছুই হয় না, সবসময় অশুভ লেগেই থাকে। বাইরে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে না, কারণ আমি তো ওই সমস্ত কথাগুলো সেরকম একটা শেয়ার করি না। মন খারাপের কথা আমি সবসময় চেপে রাখতেই পছন্দ করি, কিন্তু ওই তোমাদের সাথে আর কি প্রতিদিন কথা হয় তো তাই একটু আধটু তোমরা জানতে পারো।
সেজো ভাসুর এসেছিলো, দুটো ড্রাগন ফল দিয়ে গেল, একটা গোপালকে দেয়া হয়েছে, আর একটা বাইরে রেখে দিলাম, কৃপা বা কৃপার বাবা কেউ একজন খেয়ে নেবে। তো এই ফলগুলো আবার আমার সেজো ভাসুরের শালির বাড়িতে না চাষ করা হয়, ওদের বাড়িতে না প্রচুর ড্রাগন ফলের চাষ হয়।
এখন বেলা আড়াইটা বাজে, তো মেজদার বাড়িতে চলে এসেছি। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম দেড়টার সময়, জোর বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টির মধ্যেই বের হয়েছি। কৃপা অর্জুনকে বললাম তোরা রেডি হতে থাক, ওরা তখনও রেডি হয়নি। আমি বললাম তোরা রেডি হতে থাক, বৃষ্টি কমে যাওয়ার পরে তারপর তোরা আসিস। তখন ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল, তো আমি না ওই ছাতা নিয়েই বের হয়েছিলাম, কিন্তু তাও বৃষ্টিতে ভিজে গিয়েছি। মাথাটা শুধু ভেজে নি, কিন্তু পায়ের দিক হাতের দিক একদম ভিজে গেছে। তো আসার পর মেজদি বলে তুমি জামা প্যান্ট ছাড়ো, এইটা পরো, নাইটি পরো, আমার নাইটি পরো। আমি বললাম না, আবার নাইটি পরবো, আবার বাড়ি যাওয়ার সময় আবার নাইটি পাল্টাতে হবে। বলে না তাও তুমি এটা পরো, ভেজা জামাতে থাকবে। তো বলে কৃপা অর্জুন আসেনি, তাই আমি বললাম ওরা আসবে, একটু পরে আসবে। এই বলতে বলতেই দেখি আমার ছানাপোনা দুটো ঢুকে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে পুরো। তখন আরও জোরে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যেই ওরা দুজন একা একা চলে এসছে। ওদেরকে বললাম যে বৃষ্টিটা কমে গেলে তোর পাপাকে পাঠাবো, তোর পাপার সাথে বাইকে করে চলে আসবি।
আমি তো বৃষ্টির মধ্যেই বেরিয়েছিলাম ছাতা নিয়ে, ভাবছিলাম ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে চলে যাব, কিন্তু বৃষ্টিটা না খুব জোরে হয়েছে, যার জন্য না ওই ছাতাতে কোনো কাজ হয়নি, শুধু মাথাটা ভেজেনি কিন্তু জামা প্যান্ট সবই ভিজে গেছে। পেছন পেছন ছেলে মেয়ে দুটোও চলে এসছে, ওদেরকে বললাম যে তোরা পরে আসবি।
ওরাও দেখি সে ছাতা নিয়ে চলে এসছে। তো আমরা তিনজনেই ভিজে গিয়েছি। এবার এখানে আসার পর ওদের বাড়ির এখন সবার জামা কাপড় আমাদেরকে পরতে হচ্ছে। আমি তো মেজদির নাইটি পরেছি, আর অর্জুন পরেছে ওর জেঠুর প্যান্ট, আর কৃপা পরেছে আমার জায়ের মেয়ের জামা প্যান্ট। বৃষ্টির মধ্যে তো কত বের হই, কারণ আমাকে এখন বাইরের অনেক কাজ করতে হয়, সেই জন্য বৃষ্টির মধ্যে আমাকে অনেক জায়গায় ছোটাছুটি করতে হয়। কিন্তু এইভাবে যে বৃষ্টিতে আজকে ভিজে যাব সেটা বুঝতে পারিনি। যাই হোক, এদিকে মেজদির রান্না হয়ে গেছে, এখন মেজদি সবাইকে খেতে দিচ্ছে। মেনুতে আজকে অনেক কিছুই ছিল। মেজদার জন্মদিন, সেই জন্য মেজদি অনেক কিছুরই আয়োজন করেছে। পাঁচ রকমের ভাজা ছিল, তারপরে কচু বাটা ছিল, দু রকমের মাছ ছিল, আর ছিল মাংস, ডালের বড়া, মাছের তেলের বড়া, লাল শাক ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, তারপর ভাজার সাথে ডাল ছিল। তা আমি এত ভাজা ভুজি খাইনি, কচু বাটা খেয়েছি, লাল শাক খেয়েছি, আর হলো গিয়ে ডাল খেলাম, এক রকমের মাছ খেয়েছি, ভোলা মাছ আর মনে হয় কাতলা মাছ করেছিল। আমি কাতলা মাছটা খেয়েছি, মাংসও খাইনি। আমি না এখন আর এত কিছু খেতে পারি না। ভাতের সাথে মাছের ঝোল থাকবে, আর তার সাথে ডাল বা একটা সবজি থাকবে, ব্যাস ওই দিয়েই আমি বেশ তৃপ্তি করে ভাত খেতে পারি। আর এরপর যদি বেশি আইটেম হয়ে যায় না, তখন না আমার কেমন যেন একটা অস্বস্তি হয়। গতকাল রাতে মেজদি মেজদার জন্য কেক বানিয়েছিল, তো রাতের বেলায় মেজদা কেক কেটেছে, আমাদের সবার জন্য কেক রেখে দিয়েছে, তো সেই কেকটাই এখন খাচ্ছি। আর আমার বরকে আমি বলেছিলাম মেজদার জন্য তুমি কিছু একটা গিফট কিনে নিয়ে এসো, তো আমার বর মেজদার জন্য একটা কালো রঙের টি শার্ট কিনে নিয়ে এসছে। এই হলো মেজদা। মেজদাকে আমরা সবাই এখন বার্থডে উইশ করছি। আর আমার বর মেজদাকে বলল টি শার্টটা পরতে, ওই যে টি শার্টটা ও নিয়ে এসছে, বলে ওটা একটু পরে দেখা কেমন হয়েছে দেখি। মেজদাকে কালো টি শার্টটা পরার পরে বেশ ভালোই লাগছে। আমরা সবাই মিলে এখন গল্প গুজব করছি, হই হুল্লোড় করছি। তোমরা তো সবাই জানোই আমরা শ্বশুরবাড়ির লোকজন সব একসাথে হলে খুব মজা করি।
ষোলোটা ফায়ার ব্রিগেডের গাড়ি দিয়ে চেষ্টা করতেছে,
না না, ঘুম হয় না, খাই।
আমি তো চা খাই না, একটু বেশি খাই।
এত এলাকা কালো ধোঁয়ায় ই হয়ে গেছে।
শিশি রং চা বানায় না, আমি খাই নাই স্যার।
না, ঘরে তো দুধ চা খায় না এখন, নিয়ম করে বলতে দুধ চা খায় না।
আমি তো দুধ চা খাই না,
বলে আমি দুধ চা খাই না বাড়িতে, বেড়াইতে আসলে কোথায় আসলে জন্মদিনে আসলে তখন যা খেতে হয় স্পেশাল।
দুধ চা খাই না। হ্যাঁ তখন তাহলে এই যে এই যে পরশুদিন বদ্দার বাড়িতে জন্মদিন খাইতে দিবা, তুমি কি দুধ চা না খাই?
এখন আজকে
কি সুন্দর এরা সেধে সেধে নেমন্তন্ন নেয়, কি সুন্দর।
পড়লে তো খেতে যাবি।
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে তো হয়ে এসছে, বাড়িতে চলে আসলাম। আমি কৃপা অর্জুন হেঁটে হেঁটে চলে এসেছি, অর্ধেক রাস্তা অবধি বড়দি আর আমার ভাগ্নে ছিল, ওরা ছিল সাথে। তা এখন বাড়িতে গিয়ে সন্ধ্যা পুজো দেবো, তার আগে একটু ওদের দোকানে যাই, সুইটির মার সাথে একটু কথা বলবো, সেই জন্য এসেছি। এই সুইটির মা আসো নাকি?
গতকাল রাতে বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি। সুইটির মার সাথে কথা বলে বাড়িতে এসে ঠাকুর পুজো দিয়ে তারপরে অর্জুনকে পড়তে বসালাম, কারণ অর্জুনের আজকে ম্যাথ এক্সাম ছিল। তো শনি রবি তো ছুটি ছিল, কিন্তু সেইভাবে আমি অর্জুনকে পড়াতে পারিনি, কারণ শনিবার দিন উপোস করেছিলাম। তারপরে ওই বিকেল থেকে রাত অবধি ছর্দির বাড়িতে ছিলাম। আবার কালকে সকালের দিকে, মানে রোববার দিন রোববার দিন সকালের দিকে এই ঘরের কাজকর্ম করলাম, দুপুরবেলা চলে গেলাম মেজদার বাড়িতে, সেখান থেকে আসলাম সেই সন্ধ্যের সময়, বুঝেছো? তো অর্জুনকে ঠিক করে আমি পড়াতে পারিনি। শুধু শুধু ছেলের দোষ দিলে তো হবে না, আমার নিজেরও অনেক দোষ আছে। আর অর্জুন যে সমস্ত টিচারদের কাছে পড়ে তো তাদেরও একটু ভুল ত্রুটি আছে। আর টিচারদের সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না, কিন্তু তাও না বলতে হচ্ছে। কি বলতো, টিচাররা না ঠিক করে না সিলেবাসটাই কমপ্লিট করতে পারেনি। ওদের তো আইসিএসসি বোর্ড, এবার আইসিএসসি বোর্ডে প্রচুর পড়া, প্রচুর পড়া। এখন আমি টিচারদের সাথে যখন কথা বলছি, আমি যখন জিজ্ঞেস করছি যে এই পড়াটা তো অর্জুন ভালো করে পারছে না, বলে আমরা তো রিভিশন দিতে পারিনি, বলে সিলেবাসটাই তো ঠিক করে কমপ্লিট করতে পারিনি, এই দেড় মাসের মধ্যে কি এত বড় সিলেবাস কমপ্লিট করা যায়? এবার টিচাররা যদি এই ধরনের কথা বলে তো বাচ্চা কি বলবে, বাচ্চাদের দোষ আমি কি দেব? তো ওর যে আর কি সায়েন্সের আর আর্টসের টিচার রয়েছে, দুজনকেই আমি জিজ্ঞেস করেছি, দুজনেই সেই একই ধরনের কথা বলে, বলে এত বড় সিলেবাস, এত বড় সিলেবাস, এত পড়া, বলে এক একটা চ্যাপ্টারে দেড়শো দুশো করে পড়া, তো এগুলো কি কি মানে কখন এগুলো আমরা শেষ করব, কখন সিলেবাস শেষ করব? সিলেবাসটা শেষ করার পরে তো রিভিশন দিতে হয়, তো মোটেও ওদের আর কি রিভিশন হয়নি। তারপরে যে পরীক্ষা শুরুর আগে টিচাররা যে পরীক্ষাগুলো নেয়, টিউশন টিচাররা যে পরীক্ষাগুলো নেয়, সেগুলো কিচ্ছু করেনি, বলে আমরা সিলেবাসই তো শেষই করতে পারিনি। দুটো টিচারই সেম সেম কথা, তাদের দুজনের সাথে আলাদা করে কথা বলেছে, দুজনেই সেই সেম সেম কথা বলে যে আমরা সিলেবাস ঠিক করে শেষ করতে পারিনি। এই হলো গিয়ে পড়াশোনার হাল। ওই জন্য ছেলেটাকে নিয়ে একটু টেনশনে আছি। টিচারদের কাছ থেকে আমি এই ধরনের কথাগুলো আশা করিনি। তারা এই যে বলে যে সিলেবাস শেষ হয়নি, অর্জুন আমাকে আগেও বলেছে যে মা টিচাররা কিন্তু সবাই বলছে যে অনেক বড় সিলেবাস, কেউ শেষ করতে পারছে না মা। সবাই বলে তোদের স্কুল এত এত কেন সিলেবাস দিয়েছে, এত সিলেবাস কেউ দেয়, এগুলো কবে শেষ করব, এই কথা বলেছে। এবার সত্যি সত্যিই তো তাই দেখি, ছেলের তো ঠিক করে সিলেবাসই তারা কমপ্লিট করতে পারেনি। কোনো রকমে সিলেবাসটা কমপ্লিট করেছে কিন্তু রিভিশন ভালো করে দিতে পারেনি, যার জন্য অর্জুনের সেই মানে একটা খাপছাড়া খাপছাড়া ভাব, মানে অনেক জিনিস ও পারছে, অনেক জিনিস পারছে না, যেহেতু ওই যে সময়টা দিতে পারেনি সেইভাবে। আগে এই অসুবিধাটা হতো না, তখন পড়া কম ছিল, এখন পড়া বেশি। স্কুলের তো সিলেবাস শেষ হতে সময় লাগে না, তারা তো লাফিয়ে লাফিয়ে সিলেবাস শেষ করে দেয়। হয়তো ওই আর কি ম্যাথের যে একটা চ্যাপ্টার যে রয়েছে তা থেকে তিন চারটে ম্যাথ করাবে, বাদ বাকি তোমরা সব বাড়িতে করে নাও। তা তো লাফিয়ে লাফিয়ে শেষ করে দেয়। এবার মাথা ব্যথা থাকে টিউশন টিচারদের আর এই আমাদের গার্জিয়ানদের মাথা ব্যথা থাকে। আমি যে অর্জুনকে পড়াবো, অর্জুন তো বাড়িতেও সেরকম একটা থাকে না, সারাদিন স্কুলেই থাকে। ওই সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে চলে যায়, আসে সেই সাড়ে চারটে চারটে সাড়ে চারটের সময় আসলো, খেয়ে দিয়ে আবার ওই সন্ধ্যের সময় পাঁচটা, কোনো দিন পাঁচটা, কোনো দিন সাড়ে চারটে বা কোনো দিন ছটা, এরকম সময় পড়তে চলে যায়, টিউশন পড়ায় চলে যায়। আসে নটা দশটার দিকে। আসার পর ছেলেকে আর আমি পড়াতে পারি না, সেই সময় ছেলে ক্লান্ত থাকে, তাও ওই ম্যামদের পড়াগুলো থাকলে তো সেগুলো করে নেয়। রাতের বেলা ওই দশটা এগারোটার দিকে অর্জুন ম্যামদের পড়াগুলো করে নেয়। তো সেটাই আর কি বলে যে আমি যে ওকে পড়াবো সেই সময়ও তো পাই না, আর যেটুকু সময় ঘরে থাকে সেইটুকু সময় আবার ও দুষ্টামি বাদরামি নিয়েই ব্যস্ত থাকে। যাই হোক, মানে অর্জুনকে নিয়ে এখন বর্তমানে আমি খুবই চিন্তার মধ্যে রয়েছে। আমাদের এখানে না ভালো ইংলিশ মিডিয়ামের টিচার পাওয়া যায় না, হয়তো দু একজন আছে, কিন্তু বাংলা মিডিয়ামের টিচার যেরকম অনেক আছে বা অনেকে ভালো পড়ায়ও, এখানে ইংলিশ মিডিয়ামের টিচার সেরকম একটা খুঁজে পাওয়া যায় না। বারাসাত কলকাতার দিকে আবার প্রচুর ইংলিশ মিডিয়ামের টিচার রয়েছে। যাই হোক, অর্জুনের জন্য আমাকে ভালো টিচার খুঁজতে হবে। মানে বর্তমানে এখন আমার মাথার মধ্যে এই সমস্তই ঘুরছে, ভালো টিচার খুঁজতে হবে, তা না হলে ছেলে পিছিয়ে পড়বে। কারণ ওদের যে যেইভাবে স্কুল থেকে প্রেশার দিচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টে এত এত পড়া, এত চাপ, ভালো টিচার না দিলে আমার ছেলের মানে ভিতটা কাঁচাই থাকবে, বুঝেছো? ওকে এখন থেকে তো গাইড করতে হবে। তিন চার বছর পর ওরা নাইন টেনের পড়াগুলো পড়বে। তো বর্তমানে এখন ওই টেনশনই আমার মাথার মধ্যে ঘুরছে, ছেলেকে যে করে হোক ভালো করে পড়াতে হবে, ভালো টিচার দিতে হবে, তা না হলে তা না হলে খুব পিছিয়ে পড়বে। টিচাররা সিলেবাসই শেষ করতে পারছে না, তো আমার ছেলেকে আমি কি দোষ দেবো? তারা নিজেরাই বলে যে আমরা তো সিলেবাসই শেষ করতে পারছি না, এত সিলেবাস। যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।